আসসালামু আলাইকুম, edubongo online প্ল্যাটফর্মে সবাইকে স্বাগত। আজকে হাজির রয়েছে ঢাবি ৭ কলেজের তৃতীয় মেধা তালিকার আপডেট নিয়ে। তো প্রথমে কিছু প্রশ্ন রয়েছে তোমাদের যে ১, আমার মেরিট পজিশন অনেক কম ছিল তবুও কেন সাবজেক্ট পাইনি? ২, কোন ইউনিটে কত মেরিট পর্যন্ত যেতে পারে? ৩, তৃতীয় মেরিট লিস্ট কবে দেবে? ৪, সাবজেক্ট পছন্দ হয়েছে কিন্তু কলেজ পছন্দ হয়নি, করণীয় কি? ৫, মাইগ্রেশনের সাবজেক্ট পরিবর্তন না হলে করণীয় কি? ৬, যারা ৩,০০০ টাকা দিয়ে নিশ্চয় করেনি তারা কি পুনরায় ভর্তি হওয়ার সুযোগ পাবে? এবং ৭, ক্লাস কবে থেকে শুরু হবে? তো পুরো ভিডিওটি সবাই দেখো। তো ১ নম্বর প্রশ্ন, আমার মেরিট পজিশন অনেক কম ছিল তবুও কেন সাবজেক্ট পাইনি? দেখো, তোমরা অনেকেই আছো কি, তোমরা অনেক ভালো সাবজেক্ট এবং ভালো কলেজগুলোকে প্রায়োরিটি দিতে যে তোমরা নর্মাল সাবজেক্টগুলোকে ঠিকমতো চয়েস দাওনি, যার কারণে কিন্তু তোমাদের এই মেরিটগুলোতে সাবজেক্ট আসেনি। এরপর তোমাদের পরবর্তী মেরিটে যারা নর্মাল পজিশনে অর্থাৎ তোমাদের পজিশনে যারা ছিল তাদের পরবর্তীতে যারা ছিল তারা নর্মাল সাবজেক্টকে ভালো প্রাধান্য দেওয়ার কারণে তারা কিন্তু এই দ্বিতীয় মেরিট পর্যন্ত সাবজেক্ট পেয়ে গেছে। তো তোমরা ইনশাল্লাহ পরবর্তী মেরিটে পাবে ইনশাল্লাহ। তো পরবর্তী ২ নম্বর দেখো, কোন ইউনিটে কত মেরিট পর্যন্ত যেতে পারে? তো প্রথমে বলে রাখি, বিজ্ঞান মেরিটে কিন্তু বিজ্ঞানের গুচ্ছ এবং কৃষিগুচ্ছের পরীক্ষাই হয়নি এবং গুচ্ছের ভর্তি চলমান, তো তোমাদের অনেক সিট ফাঁকা হবে। তো সেক্ষেত্রে তোমাদের ৬ থেকে ৭টি মেরিট পর্যন্ত যাবে, কমপক্ষে ৬ থেকে ৭টি মেরিট। যারা মানবিক এবং বাণিজ্য আছো তোমরাও কমপক্ষে ৫ থেকে ৬টি মেরিট পেতে পারো, কারণ তোমাদেরও গুচ্ছের ভর্তি চলমান রয়েছে। হ্যাঁ, তারপর তৃতীয় মেরিট লিস্ট কবে দেবে? তৃতীয় মেরিট লিস্ট চলতি সপ্তাহের মধ্যেই দেবে এবং শোনা গেছে যে তৃতীয় মেরিট লিস্টে অনেক বেশি সিট আসছে, মানে ফাঁকা রয়েছে, সুতরাং অনেকেই সুযোগ পেতে যাচ্ছ। তারপর ৪, সাবজেক্ট পছন্দ হয়েছে কিন্তু কলেজ পছন্দ হয়নি, করণীয় কি? যদি তোমরা সাবজেক্ট পছন্দ হয়ে থাকে তাহলে মাইগ্রেশন অফ করে রাখতে পারো, কিন্তু যদি কলেজকে প্রাধান্য দাও তবে সেক্ষেত্রে তোমরা সাবজেক্ট মাইগ্রেশনটি অন রাখতে পারো, তাহলে তোমাদের পছন্দের কলেজ পেতে পারবে। তারপরে দেখো ৫ নম্বর, মাইগ্রেশনের সাবজেক্ট পরিবর্তন না হলে করণীয় কি? অবশ্যই তোমার মাইগ্রেশনটি অন রাখো, কারণ পরবর্তী মেরিট লিস্টগুলোতে সিট ফাঁকা হচ্ছে, সুতরাং তোমরা পরবর্তী মেরিটে অন্যান্য সাবজেক্ট পাওয়ার সুযোগ পাবে। ৬, যারা ৩,০০০ টাকা দিয়ে নিশ্চয়ন করে তারা কি পুনরায় ভর্তি সুযোগ পাবে? না, তারা কোনোভাবেই আর ভর্তি সুযোগ পাবে না। তোমরা মোটামুটি এই ঢাবি ৭ কলেজের এবারকার মতো ভর্তি থেকে পুরোটাই বাতিল। তারপর ৭ দেখো, কলেজ কবে থেকে শুরু, ক্লাস কবে থেকে তোমাদের শুরু করবে? অবশ্যই মেরিট লিস্টে যে ভর্তি আছে এই কার্যক্রমটি এই মাস যাবৎ চলবে। তো আশা করা যাচ্ছে, আমরা ধারণা তথ্য পেয়েছি যে আগামী মাস থেকে ইনশাআল্লাহ তোমাদের কলেজ তোমাদের ক্লাস শুরু হয়ে যাবে। তো এই ছিল ৭ কলেজে আপডেট। আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক এবং তোমার মতামত জানাতে বলবে না। যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো, অবশ্যই সকল ভিডিওর উত্তর দেওয়া, সকল কমেন্টে উত্তর দেওয়া হবে। তো এখনকার মধ্যে এরকম ভিডিওটি এ পর্যন্তই। যে কোনো আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।